কবে যাব ফিরে বুড়িগঙ্গার তীরে, আমার শীতলক্ষ্যার তীরে, সাঁতার কেটে গোসল করব ঘোলা ঘোলা নীরে।
যাদের বাড়ি বুড়িগঙ্গা শীতলক্ষ্যার তীরে, তাদের কাছে এই গানটা অনেক আবেগের। আমার বাড়ি শীতলক্ষ্যা নদীর তীরে না হলেও আমার গানটা অনেক ভালো লাগে। আজকে চলে এসেছি শীতলক্ষ্যা নদীর তীরে। শীতলক্ষ্যা নদী বা লক্ষা নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নরসিংদী, গাজীপুর, ঢাকা এবং নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীর পাড়ে অসংখ্য বনবৃক্ষ রয়েছে, সে সাথে অনেকগুলো নৌকা বেঁধে রাখা হয়েছে এখানে। দূরে যে সেতুটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডেমরা সেতু। এই বুনো ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে, রং বেরঙের হয়ে থাকে। ছোটবেলায় এগুলো দিয়ে আংটি বানাতাম, আঙ্গুলে পরলে অনেক সুন্দর লাগে। জংলি এই ফুলগুলো দেখতে অনেক সুন্দর। তবে কিছুদিন আগে আমি ঢাকায় নার্সারিতে দেখছিলাম এই ফুলগুলো, এরা কি একটা নাম জানি বলল, আমার নামটা ঠিক মনে নেই। নদীর পাড়ে যেমন বাতাস তেমনি ট্রলারের শব্দ, খুবই ভালো লাগে। আমরা চলে আসলাম নদীর ঘাটে। এখান থেকে নৌকা দিয়ে এই পার থেকে ওই পারে মানুষ যাতায়াত করে। নৌকাগুলো অনেক সুন্দর। যখন কোনো সেতু ছিল না তখন এই পার থেকে ওই পারের মানুষ নৌকা দিয়ে যাতায়াত করত। সেতু তৈরি হওয়ার কারণে কালের বিবর্তনে নৌকা হারিয়ে গেলেও এই এলাকায় এখনো পর্যন্ত নৌকা পারাপার রয়েছে। প্রতিটা নৌকা ভাড়া নেয় 40 টাকা করে। আমরা এই পার থেকে ওই পারে যাব, 40 টাকা নেবে আমাদের টোটাল নৌকার ভাড়া। কিন্তু মাঝে মধ্যে যারা সিঙ্গেল থাকে তাদের জনপ্রতি 10 টাকা করে নেয়। ওই ক্ষেত্রে 4-5 জন করে এরা নৌকায় তোলে। আমাদের নৌকা চলতে শুরু করে দিয়েছে। অনেকে যারা সেতু দিয়ে যায় না, সময়ের ব্যাপার হয়, তারপর হচ্ছে গাড়ি পাওয়ার ব্যাপার হয়, এজন্য শর্টকাট এরা এদিক থেকে যায়। নৌকা চলার সাথে সাথে দুলতে শুরু করে দিয়েছে, একটু ভয় ভয়ও হচ্ছিল। নদীর তীরে অসংখ্য কচুরিপানা ভিড় করেছে এখানে। শীতলক্ষ্যা নদীর দৈর্ঘ্য 108 কিলোমিটার, গড় প্রস্থ 228 মিটার। শীতলক্ষ্যা নদী উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদ থেকে। ব্রহ্মপুত্র নদ উৎপন্ন হয়েছে হিমালয় পর্বতের কৈলাস মানস সরোবর থেকে। শীতলক্ষ্যা নদী আবার মিশে গেছে বুড়িগঙ্গার সাথে। এই নদীটা সোজা বুড়িগঙ্গা নদীতে গিয়ে পড়েছে।
এটা হচ্ছে বালুর একটা ট্রলার। আমি জুম করে ভিডিওটা নিয়েছিলাম, কেউ ভয় পাবেন না, নৌকার একদম কাছাকাছি ছিল না এটা। শীতলক্ষ্যা নদীতে নৌকা ভ্রমণ আমার জন্য এই প্রথম না, আমি এর আগেও কয়েকবার এসেছি, তার জন্য আমার কাছে অতটা ভয় লাগেনি। আমার কাছে অনেক ভালো লাগে নৌকায় চড়তে এখানে। আমার একটা ইচ্ছে আছে, শীতলক্ষ্যার নদী হয়ে আমি বুড়িগঙ্গার নদীতে যাব। ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যার পানি এক স্রোতে গিয়ে বুড়িগঙ্গার সৃষ্টি হয়েছিল, তবে বর্তমানে এটি ধলেশ্বরীর শাখা বিশেষ। আমরা ঘাটের প্রায় কাছাকাছি চলে এসেছি। এই পাশে হচ্ছে নারায়ণগঞ্জ। এখানে প্রচুর বাঁশের আড়ত দেখতে পাচ্ছি, এখানে বাঁশ বিক্রি হয়। শীতলক্ষ্যা নদী থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching.